নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আলু, বেগুন, বড়ি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তেলাপিয়া মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বড়ি, আলু, বেগুন। এখানে নিয়েছি ধনে, জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। আর নিয়েছি ধনে পাতা কুচি। দেখো মশলাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। আজ বছরের প্রথম দিন, আমার সমস্ত বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক এই কামনা করি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার বাকি মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভেজে নেব, তারপরে বেগুনগুলো দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোও নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি মশলার মধ্যে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার টমেটো ছিল না, তার জন্য আমি টমেটো দিইনি। তোমরা টমেটো দেবে এর মধ্যে একটু, তাহলে আরও ভালো লাগবে। মশলাটার মধ্যে আমি সামান্য একটু জল দেবো, জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, ভিডিও করতে উৎসাহিত করো। তোমরা পাশে থাকলে আমি আরও উৎসাহিত পাবো। ঝোলটা ফুটে গেছে, এবার ঝোলের মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়েচেড়ে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা আমার হয়ে গেছে। এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, জিরে ধনে একসঙ্গে ভেজে বেটে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দেব। দু মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট পর ফিরে এসেছি। এবার দেখো ঝোলটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। ঝোলটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সমস্ত বন্ধুদের জানাই নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার। নমস্কার।